Hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে যে রেসিপিটি শেয়ার করবো সেটা হলো food ব্লগারদের থেকে ইন্সপায়ার হয়ে। ফেসবুক খুললেই চারিদিকে খালি food ব্লগারদের ভিডিও, যেই দোকানে যাচ্ছে সেখানেই বাসন্তী পোলাও, chicken কষা, ফ্রাইড রাইস, চিলি chicken. তো তাই ভাবলাম আমিও একটা দোকানে বা দিয়েই ফেলি। যাই হোক, মজা করছিলাম। এখানে আমি নিজের জন্য বানাচ্ছি, তাই 1 কাপ চাল নিয়েছি, বিরিয়ানির চাল। তোমরা চাইলে বাসমতি রাইস বা অন্য গোবিন্দভোগ চাল যে কোনো চালই নিতে পারো। এখানে আমি চালটাকে ভালো করে ধুয়ে সাইডে রেখে দিয়েছি, আর এখানে চিকেনটাকেও মাখিয়ে নিতে হবে। তো চাল আর chicken দুটোই রেডি করে নেবো। সবার আগে চালের মধ্যে সামান্য হলুদ দিয়েছি, তারপর দিয়ে দেবো ঘি। তারপর এই দুটোকে একসঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার বেশি জোরে জোরে চাপলে কিন্তু চালটা ভেঙে যাবে, যেহেতু এটা বিরিয়ানির চাল খুবই নরম হয়। তো হালকা হালকা হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আর ভাতের কালারটা এখনই দেখবে পোলাওয়ের মতো কালার হয়ে যাবে। তোমরা চাইলে এখানে food কালার অবশ্যই ব্যবহার করতে পারো, কিন্তু আমি ঘরে থাকা হলুদ দিয়ে করে আজকে দেখাবো। আর এখানে অল্প পরিমাণে করা হচ্ছে, কারণ আমি একাই খাবো। তো যাই হোক, আর এখানে দেখো চিকেনটাকেও আমি মাখিয়ে রেখে দেবো। খুবই ইজি পদ্ধতিতে যেভাবে আর কি বেশিরভাগ সময় রাস্তাঘাটের দোকানে বিক্রি হয় সেইভাবেই চেষ্টা করব বানানোর। তো নুন, হলুদ, সর্ষের তেল, অর্ধেকটা লেবুর রস দিয়ে চিকেনটাকে মাখিয়ে রেখে দেবো। মাংসটা মাখিয়ে যে অনেকক্ষণ রেখে দিতে হবে তার কোনো মানে নেই, 10 মিনিট রাখলেও হবে, 1 ঘন্টা রাখলে হবে। কিন্তু আমি কি করেছি, দুটো একসাথে মিক্স করে নিয়েছি, মানে মাংস আর পোলাও দুটো আলাদা আলাদাভাবে রেখে দিয়েছি। আগে পোলাওটা যতক্ষণ রান্না করবো ততক্ষণ মাংসটা ওখানে মাখানো থাকবে। আর এই ছোট্ট হাঁড়িতে আজকে আমি পোলাও রান্না করে দেখাবো, যেহেতু আমি আমার একার জন্য বানাচ্ছি তাই। তো এখানে আমি কিছুটা ঘি নিয়ে নিলাম। আর একটা কথা কি জানো, আগে আমি ঘি একদমই খেতে চাইতাম না, আমার ভালোই লাগতো না ঘিয়ের গন্ধ। কিন্তু যবে থেকে আমি নিজের হাতে বাড়িতে ঘি বানিয়েছি তবে থেকে দেখলাম এই ঘিটাতে সেরকম কোনো বাইরের দোকানের মতো অতিরিক্ত গন্ধ বা কোনো সেরকম কালার নেই, যেহেতু এটা ঘরে বানানো খাঁটি, তো সেই ঘিটা খেলে খুব একটা খারাপ লাগে না। তো সেই কারণে সেই ঘিটা দিয়ে আজকে পোলাও বানাচ্ছি। সবার আগে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি, তারপর কাজু কিশমিশ দিয়ে হালকা ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি কিন্তু। হালকা ভাজার পর মিশিয়ে রাখা চালটা দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে 2 মিনিট ভেজে নেবো। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে চালটা ভেঙে যেতে পারে। এই পর্যায়ে তোমরা চিনি দিয়ে দিতে পারো, কিন্তু আমি ভুলে গেছিলাম দিতে, তো আমি একটু পর দিয়েছিলাম। তো যতটা চাল তোমাদের দেখিয়েছিলাম 1 কাপ চাল দিয়েছি, তো সেই কারণে আমি 2 কাপ জল দেবো। মানে পরিমাণ জলের ঠিক থাকলে পোলাও একদম ঝুরঝুরে হবে, কোনো আঠা আঠা হবেই না। তোমরা দেখে নিলে কিভাবে করতে হয়, যতটা চাল ততটাই জল দেবে। এবার চেষ্টা করবে যেই পাত্র থেকে চাল মাপছো সেই পাত্র সমান ডবল জল দিতে আর কি, তাহলেই সব ঠিকঠাক হবে। তো যখন চালটা মাপবে তখন একটু ভালো করে মেপে নিলেই যথেষ্ট। আর এখানে আমি চিনি আর নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি খুব বেশি চিনি দিচ্ছি না, কারণ আমার বেশি মিষ্টি ভালো লাগে না। যাই হোক, সব কিছু মিশিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। 10 মিনিট পর খুললেই দেখবে যেখানে জল ম্যাক্সিমাম শুকিয়ে গেছে। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আরেকবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। তলায় কিন্তু একদমই লেগে যায়নি, দেখতেই পেলে। আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলেই তৈরি হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ 5 মিনিট পর আমি খুলে নিলাম, আর এখানে পোলাও রেডি। আর এখানে চাইলে তোমরা আবারও উপর দিয়ে কিছুটা ঘি দিতে পারো, কিন্তু আমি দিলাম না। তো দেখতেই পাচ্ছ আমাদের ঝুরঝুরে পোলাও রেডি। আর এখানে আমি মাংসটা রেডি করে নেবো। এখানে কিছুটা কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্ট করে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। chicken কিন্তু সর্ষের তেলেই সব থেকে ভালো হয়। আর এখানে 2 টুকরো আলু ভেজে নিচ্ছি। আর বারবারই বলছি, যেহেতু আমি একা খাবো তাই অল্প করে রান্না করা হচ্ছে। তো আমার মায়ের শরীরটা খারাপ বলে এসব কিছু খেতে পারছে না, তাই আমার একার জন্যই করতে হচ্ছে আর ভিডিওর জন্যই আর কি এত সব রান্না বান্না করা, না হলে কিছুই করতাম না। তো যাই হোক, এখানে আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর জিরে। আর আমার কাছে কিন্তু আজকে এলাচটা ছিল না, তাই আমি পোলাও বা মাংস কোনোটাতেই এলাচ দিতে পারলাম না। আর এখানে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নেবো। সামান্য নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে পেঁয়াজটা খুব বেশি ভাজা করার দরকার নেই, আজকে খুবই ইজি পদ্ধতিতে চিকেনটা রান্না করে দেখাবো। পেঁয়াজটা হালকা কালার চেঞ্জ হলেই, মানে হালকা সিদ্ধ হয়ে গেলেই ওর মধ্যে মাখিয়ে রাখা চিকেনটা আর ভাজে রাখা আলুটা দিয়ে দেবো। আর সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এই রান্নাটা বেশিরভাগটাই ঢাকা দিয়ে দিয়েই সিদ্ধ করা হবে। তো দেখো কিভাবে করছে। আর আমি যেহেতু বলেইছি প্রথমে যে আমি food ব্লগারদের দেখেছি সব জায়গায় বাসন্তী পোলাও আর chicken কষা দেখায়। তো chicken কষা বলতে দোকানদারদের chicken কষা মানে এক কড়াই ঝোল, তো আসল chicken কষায় তো অত ঝোল হয় না। আমি চেষ্টা করব তোমাদেরকে পুরো প্রপার রেসিপিটা ভালো করে দেখার, তোমরা মনোযোগ দিয়ে দেখলে ঠিকভাবে ট্রাই করলে তোমাদেরটাও খুব সুন্দর হবে। তো এখানে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। তো আমার কাছে টমেটো ছিল না তাই টমেটোটা দেইনি, তোমরা চাইলে দিতেই পারো। এখানে আমি বেশ কিছুটা নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এখন। তো সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নেব। আর তোমাদের যদি মনে হয় যে তলায় একটু লেগে লেগে যাচ্ছে, তোমরা চাইলে সামান্য জল দিয়ে দিতেই পারো। আর তারপর আমি দিয়ে দিলাম ফেটানো 2 চামচ টক দই। এই দইটাও কিন্তু আমাদের ঘরে বানানো। আমাদের বাড়িতে ম্যাক্সিমাম জিনিসই ঘরে তৈরি করা হয়, বাইরের বাজারের জিনিস খুব একটা খাওয়া হয় না। তো যাই হোক, এখানে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিক্স করে নেবো। আর এক হাতে ফোন ধরে আর এক হাত দিয়ে রান্না করা খুবই কষ্টের। তো যাই হোক, সেই কারণে মাঝে মধ্যে একটু এদিক ওদিক হয়ে যায়। তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকা খুলে দেখাচ্ছি, দেখো বেশ সুন্দর কষা কষা হয়ে গেছে। তারপরেই আমার হঠাৎ মনে পড়লো যে chicken কষা বানাবো ঠিকই, কিন্তু দোকানদারদের তো chicken কষায় এক গাদা ঝোল থাকে। তো আমি যেহেতু food ব্লগাররা যেসব দোকানে গিয়ে দেখায় তাদের মতো করার চেষ্টা করছি, তো সেই কারণেই আমিও কিছুটা জল দিয়ে দিলাম। তোমরা যদি দেখো লেগে যাচ্ছে, তোমরা জল দিতে চাও না, অল্প অল্প করে জল দিতে পারো, 2-1 চামচ করে, কোনো সমস্যা হবে না। ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবে আর তাতেই মাংস রেডি হয়ে যাবে। কিন্তু এখানে আমি জল দিয়ে দিয়েছি কারণ food ব্লগাররা দেখায় যে তাদের চিকেনে একদম, মানে তারা যেই দোকানে যায় চিকেনে একদম টেলটেলে ঝোল থাকে। বাইরের খাবারে থাকে এক গাদা food কালার আর এক গাদা তেল, যেটা খাওয়া একদমই উচিত না। তো সেই কারণেই আমি বাড়িতেই বানিয়ে খাই বেশিরভাগ খাবার। তো এই যে আমাদের পোলাও আর chicken কষা তো রেডি। chicken কষা বলতে চিকেনের ঝোলও বলতে পারো, কিন্তু ঝোলটা আমি একদমই শুকিয়ে নিয়েছি, কারণ পোলাওয়ের সাথে ঝোল ঝোল খেতে ভালো লাগে না। তো এখানে পোলাওটা ভালো করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, চিকেনটাও নামিয়ে নিচ্ছি। এত রাজকীয়ভাবে কে খাবে? আমি। আর এটা খেতে এতটাই ভালো হয়েছিল কি বলবো, আমি তো একাই সব খেয়ে নিয়েছিলাম। খুবই টেস্টি হয়েছিল, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। পোলাও বানানো কতটা ইজি তোমরা তো দেখেই নিলে, তোমরাও বাড়িতে বানাও আর খাও। দোকানের খাবার বেশি খেও না, ওটা অস্বাস্থ্যকর। তো যাই হোক, তোমরা বাড়িতে বানিয়ে খাও আর ট্রাই করে বলো কেমন লাগলো বাসন্তী পোলাও আর এই chicken কষার রেসিপি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এরপর তোমরা কি রেসিপি দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কি ধরনের রান্না দেখতে চাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দ থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।